আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী, আমি এই জীবনে প্রথম আপনার সাথে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, অসাম।
আমার অনেক ড্রিম ছিল আমি আপনার সাথে কথা বলবো, কিন্তু এরকম পরিবেশ, এরকম সিচুয়েশনে কথা বলতে হবে, এরকম সিচুয়েশনে সুযোগ পাবো এটা কোনোদিন ভাবি নাই। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আমার কথা বলার আগে আমি শুধু আমার বাবা মুক্তিযোদ্ধা তার একটুখানি কথা বলতে চাই। আমার বাবা এক মুক্তিযোদ্ধা, উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে কিশোর বয়সে সে সময় উনি বাড়ি থেকে পালিয়ে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার করিমপুর থানাধীন শিকারপুর ইয়ুথ ক্যাম্পে গিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন।
হ্যাঁ বলো।
সেখান থেকে ভারতের বীরভূম জেলায় রামপুরহাট আর্মি ট্রেনিং সেন্টারে উচ্চতর ট্রেনিং নেন। সেখানে আড়াই হাজার ছেলের মধ্যে আমার বাবা একশো পঞ্চাশ জন সহ বিশেষ ট্রেনিং প্রদান করে। বিশেষ ট্রেনিং প্রদান শেষে উনি শিকাগোতে অ্যাকশন ক্যাম্পে যোগদান করেন এবং সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। আজকে যখন আমি বলি আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, তখন আমাকে বলা হয় আমি একজন দেশদ্রোহীর সন্তান। আমার বাবা একজন দেশদ্রোহী,
হুম,
আমি নিজেও একজন দেশদ্রোহী, কারণ আমি জয় বাংলা নিয়ে লেখালেখি করি, আমি আওয়ামী লীগ নিয়ে লেখালেখি করি, প্রধানমন্ত্রীর পক্ষে লেখালেখি করি। মাননীয় প্রধানমন্ত্রী, দুই হাজার এক সালে আমাদের বাড়িতেও অনেক ধরনের অত্যাচার করেছিল এই জামাত বিএনপি। আমার মা সক্রিয়ভাবে রাজনীতিতে নব্বই সাল থেকে রয়েছেন। সে সময় আমাদের এলাকায় কোনো মহিলা রাজনীতি করতো না।
না।
আমার মা মহিলা রাজনীতিবিদ হিসেবে তখন মিরপুর উপজেলা আওয়ামী লীগের তাকে প্রতিষ্ঠাতা বলা হয়, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা বলা হয় মিরপুর উপজেলাতে। দুই হাজার এক সালে ওরা এসে আমাদের বাড়িতে লুটপাট করে, মুক্তিযুদ্ধের যে ডায়েরি, সেই ডায়েরিটাও নিয়ে চলে যায়। আমার বাবার একটা ডায়েরি ছিল, সেখানে আমরা অনেক কিছু দেখেছিলাম, কিন্তু আজকে সেগুলা কিছু নাই। আমার মাকে মার্ডার কেসের আসামি করে সে সময় জেল হাজত প্রেরণ করে। একজন নারী হিসেবে জেল খাটার কারণে আমরা খুব ছোট ছিলাম, আমরা চার বোন ভাই নাই, সেটার প্রভাব আমাদের উপরে কত নোংরা ভাবে পড়েছিল সেটা মাননীয় প্রধানমন্ত্রী আমরা ছাড়া কেউ জানে না। আজকে যখন আমরা একটা স্বাধীন দেশে আসছি, স্বাধীনভাবে চলছি, আজকে যে কোটা আঠারো সালে বিলুপ্ত হয়ে গেছে, সেই কোটা নিয়ে যারা এত লড়াই করছে, যখন আমি এটা নিয়ে সক্রিয়ভাবে অনলাইনে লেখালেখি শুরু করি, আহ সবাই মোটামুটি জেনে গেছে যে আমি আওয়ামী লীগ সাপোর্টার এবং আওয়ামী লীগের পক্ষে কথা বলি। আমাকে নানাভাবে তারা হয়রানি করে। পাঁচই আগস্টের পরে ঠিক বেলা দুইটায় আমাকে জানানো হলো game is over, live telecast চলছে। চারটার সময় আমি একটা ট্রাভেল এজেন্সিতে জব করতাম। চারটার সময় আমাকে ওখানে জানানো হলো কোনো আওয়ামী লীগ থাকতে পারবে না, এখানে কোনো আওয়ামী লীগ থাকতে পারবে না, যারা জয় বাংলার লোক তারা থাকতে পারবে না। আমাকে চাকরিচ্যুত করা হলো সেখান থেকে। তারা চাকরিচ্যুতই করে নাই, আমাকে তারা ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যেয়ে জামাতের দুই মহিলা কর্মী, একজন নেত্রী একজন কর্মী, তারা দুইজন আমাকে শারীরিকভাবে আঘাত করে, নানা ধরনের নোংরা ভাষায় অপমান করে এবং বলে আমি যদি আওয়ামী লীগ নিয়ে লেখালেখি করি, আমি যদি লেখা বন্ধ না করি আমার বাচ্চাদের উঠাই নিয়ে যাবে। যখন আমার বাচ্চাদের উঠাই নিয়ে যাওয়ার কথা বলে আমি খুব ভয় পেয়ে যাই, কারণ আমার বাচ্চা দুটো ছোট।
হুম, স্বাভাবিক।
আমি সেখান থেকে বাসা ছেড়ে দিয়ে সাড়ে তিন মাস লুকিয়ে আলাদা জায়গায় আমার বাচ্চাগুলো নিয়ে লুকিয়ে দিন যাপন করি। এর মধ্যে আমার হাজবেন্ড একজন ইঞ্জিনিয়ার, উনি একটা প্রকল্পে আছে, কোয়ালিটি কন্ট্রোল ইন্সপেক্টর হিসেবে কর্মরত ছিল। চোদ্দই আগস্ট উনি যখন অফিস যায় তাকেও চাকরিচ্যুত করা হয়। কারণ একটাই, আমরা আওয়ামী লীগের পক্ষে কথা বলি, আওয়ামী লীগ সমর্থক, এটাই আমাদের মূল কারণ। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা চাকরি হারিয়ে কিভাবে কি করব, কিভাবে আমাদের মানে জীবনযাপন করব, এটা নিয়ে আমি পুরোটাই অসুস্থ হয়ে পড়েছি। আমার একটাই কথা মাননীয় প্রধানমন্ত্রী, যারা এত বড় বড় কথা বললো, যারা এত কিছু করলো, তাদের নাকি কথা স্বাধীনতা ছিল না, তাহলে আজকে আমাদের স্বাধীনতা কোথায়? আমরা নারীরা স্বাধীন কোথায়? আজকে আমাদের সবখানে আঘাত করা হচ্ছে, আমরা যেখানেই কথা বলছি না কেন সেখানেই আমাদেরকে আঘাত করা হচ্ছে, আমাদের স্তব্ধ করে দেওয়া হচ্ছে, আমাদের বলা হচ্ছে আমরা কিছু বলবো না, আমাদের বলতে দেওয়া হবে না। আজকে সকাল হইলে আমরা অর্ধনগ্ন নারীর মৃতদেহ দেখতে পাই, গলাটা কাটা নারীর মৃতদেহ দেখতে পাই।
হুম।
এটাই কি আমাদের স্বাধীন দেশ? আমরা এদেশ চেয়েছিলাম। আমি জানি মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দুঃখের কাছে আমার এই কথাগুলো কিছু না। এখানে যে বোনগুলোর কথা শুনলাম তাদের কাছেও আমার আমার কষ্টটা কিছু না। আমি এখন যেটা মনে করছি যে এদের কাছে সত্যি আমার কষ্টটা কিছু না, কিন্তু আমার কষ্ট একটাই যে যে স্বাধীনতার জন্য আজকে এত কিছু, যে একাত্তরকে ওরা অস্বীকার করছে, যে একাত্তর নিয়ে আমরা বাংলাদেশ পেয়েছি, সেই পতাকা তাদের কপালে টাঙিয়ে তারা স্বাধীনতার স্থপতির বাড়ি ভাঙছে। এটা তাদের কত বড় সাহস! তারা পারছে না স্বাধীনতার পতাকাটাকে চেঞ্জ করতে, দেশের নামটা চেঞ্জ করতে, কেন তারা পারছে না? তারা তো ঠিকই আমার বাংলাদেশের নামটা নিয়েই আগাচ্ছে।
পারবে না।
আমার দুঃখটা মাননীয় প্রধানমন্ত্রী আমি বলে বোঝাতে পারবো না আসলে।
হ্যাঁ। না না, আমি তুই ধৈর্য ধরো। এই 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 তাণ্ডব যারা করছে, এই দানবীয় কাণ্ড, এরা বেশি দিন টিকতে পারবে না ইনশাল্লাহ, এটা আমি বলে দিতে পারি। এদের পাপের ঘোড়া পূর্ণ হচ্ছে। তুই ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, দেখো সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
আমি তো আছি, আমি তো আছি, এটুকু বলতে পারি।
দিলাম।